কি নিয়ে আসলেন আজকে?
পূজার জন্য ভাই ধামাকাশা প্রোডাক্ট নিয়ে আসলাম, হাফ স্লিভের শার্ট, যে পূজার জন্য, পূজার কালেকশন এগুলা।
সব এটা হচ্ছে হাফ স্লিভ formal pant. আচ্ছা
অনেক কালার আছে ভাইয়া, হিউজ কালার। কালারটা দেখছেন ভাইয়া, এই মোবাইল ব্যাগি সেট, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার না? অসাধারণ, ব্লুর ভিতরে। এটা নতুন আসছে এই ডিজাইনটা।
ওইটা অনেক কমফোর্ট, কাটিং টু ফিটিং কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা, কালার হবে, প্রচুর ডিজাইন হবে।
হিউজ কালার, প্রচুর কালার। এই যে প্যান্টটা দেখছেন অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার একটা শার্ট।
প্যান্টটা সুন্দর, সুরমায়েশ।
আর এগুলো কোয়ালিটি গুলো খুব খুব ভালো, ঠিক আছে?
হ্যাঁ, অলিভের ভিতরে এগুলা।
দেখছেন প্রত্যেকটা কালার সুন্দর। ইয়ার প্যান্ট, একটা শার্ট, এই যে ম্যাচিং, হিউজ প্রোডাক্ট আসছে, সব পূজার কালেকশন।
আচ্ছা, ছোট একটা স্টোনের এখানে কাজ হবে, ছোট একটা স্টোনের কাজ হবে।
হ্যাঁ দেখেন স্টোনে একটা কাজ করা আছে, জি। এগুলো রাবার স্টিচ শার্টগুলো, G, black and red shirt ভাইয়া, প্রত্যেকটা কালার আছে, এগুলো কালারের শেষ নাই।
সব পূজা collection, black and red collection পাবেন।
একবারে ধামাকাশা প্রাইস দিচ্ছি শুধু স্টুডেন্ট ক্লাবে, একটা শার্ট একটা প্যান্ট, শুধুমাত্র পূজা উপলক্ষে।
ফিনিশিংটা দেখেন তাদের, একটা শার্ট একটা প্যান্ট।
যারা নেবেন ভাই দ্রুত অর্ডার করুন।
ওকে,
একটা কালার, হিউজ কালার, কালারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদের।
আচ্ছা, এরকম প্রচুর কালার পাবেন, প্রচুর ডিজাইন পাবেন তাদের কাছে।
প্রচুর কালার, কালারের শেষ নাই। প্রিন্টের ভিতরে এগুলো নতুন আসছে পূজার কালেকশন। এরকম রাবার স্টিচ টাইনা নেবেন দোকানে এসে।
হ্যাঁ,
কাপড় হলো ম্যাগনেট কাপড়, ফুল স্টিচ, পেট্রোল কালার, প্রত্যেকটা কালারই সুন্দর ভাই।
ওকে।
এগুলো কাপড়গুলো ভালো, স্টিচ, রাবার স্টিচ কাপড়। এগুলোর সাথে শার্ট প্যান্ট কম্বো মিলিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছে কিন্তু অনেকদিন পরে আমরা স্টুডেন্ট ক্লাবে। যারা চাচ্ছেন পূজাকে সামনে রেখে ভালো মানের ড্রেসগুলো নেওয়ার জন্য, বিশেষ করে formal pant, formal shirt, baggy pant, baggy shirt, শর্টসের কালেকশন, ফর্মাল প্যান্টের কালেকশন, বিস্তারিত সবকিছু কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। আর তাদের সবাই একটা নতুন একটা ব্যাগি প্যান্ট চলে আসছে, যেটা মোবাইল কার্গোর মতো বলা চলে, সাইড পকেট হবে আর নিচ দিয়ে ব্যাগি স্টাইল হবে। তো এগুলোর পাশাপাশি কিন্তু পূজার মধ্যে যারা এরকম সুন্দর সুন্দর হাফ সেটগুলো নিতে চান, কেমন কালারফুলের ভিতরে হাফ সেটের কালেকশনগুলো পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসের ভিতরে। এর পাশাপাশি যারা formal pant খোঁজেন, ফর্মাল প্যান্টের আসলে বহুত কালেকশন তাদের কাছে, কত দেখাবো আপনাদেরকে, গিয়ার আছে, গিয়ার ছাড়া আছে। তো এরকম চমৎকার চমৎকার ফর্মাল প্যান্টগুলো তাদের কাছে পাবেন। আর এই দোকানের অবস্থান কিন্তু হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ঠিক তিনতলাতে আসলেই স্টুডেন্ট ক্লাব নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, বাসায় বসে যাচ্ছেন আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ থেকে। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
শাকিল ভাই কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তো এবার কিন্তু পূজার কালেকশন শামীম ভাই নিয়ে আসছে, বিস্তারিত সবকিছুই দেখাবো, বাজেট কেমন থাকতেছে, প্রাইস কেমন থাকতেছে, সবকিছুই। তার কথা বলাচ্ছি না, চলুন শুরু যাক আমাদের আজকের এই ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নিয়ে আসলেন আজকে?
পূজার জন্য ভাই ধামাকাশা প্রোডাক্ট নিয়ে আসলাম।
সব ধামাকা কালেকশন আজকে।
আর নয় কাটিং ফিটিং, চলে আসুন স্টুডেন্ট ক্লাবে, ঠিক আছে?
আচ্ছা, formal pant formal shirt চলে আসছে, এই যে।
একবারে ধামাকা প্রাইজে এরকম একটা সুন্দর প্রোডাক্ট, হাফ স্লিভের শার্ট, এরকম রাবার স্টিচ, এরকম একটা মডেল দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে হাফ স্লিভ। আচ্ছা, এটা তো কোনো বাটন নাই, বাটন নাই, শুধু উপরে একটা বাটন হবে।
এটা বাটন ছাড়া ভাইয়া, এটা বাটন ছাড়া, শুধু উপরে একটা বাটন হবে।
আপনি কিন্তু একটা পরেও আছেন অলরেডি।
আমি নিজে একটা পরে রয়েছি। আর এটার সাথে হলো কম্বোটা, এরকম একটা ধামাকা প্রাইস দিব যে পূজার জন্য, পূজার কালেকশন এগুলা।
আচ্ছা, formal pant. আচ্ছা, ওকে,
এরকম একটা formal pant, এরকম একটা হাফ স্লিভের শার্ট, প্রাইস অনলি 1100 টাকা, 1100 টাকা শুধুমাত্র স্টুডেন্ট ক্লাবেই দিতে পারবে, ঠিক আছে?
শার্ট কত করে? 1100 টাকা একটা শার্ট একটা প্যান্ট। আচ্ছা, সব পূজার কালেকশন চলে আসছে এবার।
এগুলার কালারগুলো আমি দেখাই দিই, অনেক কালার আছে ভাইয়া, হিউজ কালার।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন।
হিউজ কালার, এরকম একটা বোতল গ্রিন শার্ট, এরকম একটা গ্রে প্যান্ট, ঠিক আছে?
ওকে, চাইলে তো কাস্টমাররা কাস্টমাইজ করে নিতে পারবে।
চাইলে কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে, ধরেন এই কালারটা বাদ দিয়ে অন্য কালার নিতে পারবে, ঠিক আছে?
শার্টটা দেখি তো এই কালারের,
এই কালারের শার্টটা হবে আপনার এই যে এরকম,
চাইলে এই কালারের শার্টও নিতে পারবেন বা আপনার মন মতো একটা অন্য কালারের একটা প্যান্টও নিতে পারলেন।
জি, অন্য কালারও নিতে পারবে, কোনো প্রবলেম নাই, যেটা মন চায় ওরকম করে নিতে পারবে।
ওকে, দাম পড়বে
প্রাইস পড়বে অনলি 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। সাইজ কয়টা হবে?
সাইজ হবে প্যান্টের 28 থেকে 36, শার্টের হবে ML XL, ঠিক আছে?
আচ্ছা, এই যে চমৎকার না, অসাধারণ, ব্লুর ভিতরে, মানে মনে হয় যে ম্যাগনেট কাপড়ের মতো এরকম না, স্টিচের ভিতরে টেক্সচার আছে কাপড়ের মধ্যে একটা।
একটা কালার, কালারটা দেখছেন ভাইয়া, এই যে ব্লুর ভিতরে, জি, স্টিচের ভিতরে এগুলা, হ্যাঁ হ্যাঁ, এই যেরকম একটা ব্লু কালার প্যান্ট, এরকম একটা ব্লু প্যান্ট, প্রাইস থাকবে অনলি 1100 টাকা, 1100 টাকা।
ওকে, চমৎকার চমৎকার, 1100 টাকা। আচ্ছা,
শুধুমাত্র স্টুডেন্ট ক্লাবেই দিতে পারবে 1100 টাকায়। আর এগুলো কোয়ালিটিগুলো খুব খুব ভালো, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাশ কালারের একটা শার্ট।
খুব ভালো কোয়ালিটি। যে নিবেন ভাই আমাদের দোকান ভিজিট করেন, ঠিক আছে?
দোকানের ঠিকানাটা
দোকানের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, 11 নম্বর গলি, 131 নম্বর shop, student club, student club.
student club. ওকে,
এগুলোর ভিতরে হিউজ কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাকে, ঠিক আছে ভাইয়া?
দাম পড়বে 1100 টাকা।
অনলি 1100 টাকা। এই যেরকম কালার দেখছেন, প্রত্যেকটা কালার সুন্দর।
আচ্ছা, অলিভের ভিতরে এগুলো।
যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে জি জি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ঠিক আছে?
এটা বাইরের নিচে যে শার্টটা পরে আছে ওই শার্টটাই। আচ্ছা,
আর প্রাইসটা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছে। এই যেরকম একটা গিয়ার প্যান্ট, গিয়ার প্যান্ট একটা শার্ট, এই যে ম্যাচিং, ম্যাচিংটা থাকছে ভাইয়া 1100 টাকা, 1100।
মাত্র 1100 অলিভের ভিতরে। আচ্ছা, 1100 টাকা। চাইলে এটার সাথে ব্ল্যাক প্যান্টও নিতে পারবেন, ব্লু কালার প্যান্টও নিতে পারবেন।
জি, যেই কোনো কালার নিতে পারবে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবে। এক কথায় হিউজ হিউজ কালার আছে, হিউজ প্রোডাক্ট আসছে, সব পূজার কালেকশন।
আজকে তো formal pant ফর্মাল শার্টও আছে। আচ্ছা, এটা হচ্ছে অলিভের ভিতরে ডিপ অলিভ।
এই যে একটা অলিভ প্যান্ট, একটা অলিভ হাফ স্লিভের শার্ট, প্রাইস থাকবে 1100, 1100 টাকা আজকের জন্য 1100 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 1100 টাকা আজকের জন্য, 1100 টাকা। ওকে,
এই যে আরো কালার আছে ভাইয়া, হিউজ কালার ভাইয়া, কালারের শেষ নাই, ঠিক আছে?
হ্যাঁ, কালার হবে এগুলো।
এত সুন্দর একটা সেট, আপনি যদি ধরেন বাইরে থেকে একটা ভালো শোরুম থেকে কিনতে যান, বসুন্ধরা বা আপনার ভালো ভালো মার্কেট থেকে কিনতে গেলে আপনার পড়বে 2000 থেকে 2200 টাকা।
আচ্ছা,
শুধুমাত্র স্টুডেন্ট ক্লাবেই দিয়ে দিচ্ছে 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা।
এই যেরকম একটা সুন্দর শার্ট ভাই, দেখেন স্টোনে একটা কাজ করা আছে, জি।
শার্টগুলো দেখেন, ছোট একটা স্টোনের এখানে কাজ হবে, ছোট একটা স্টোনের কাজ হবে এখানে।
আর এটা আপনার বোতাম ছাড়া, ঠিক আছে? বোতাম ছাড়া ইউজ করবেন, বাটন ছাড়া, যে প্লেট ডিজাইন করা।
কোনো বাটন নাই, এটা একটা প্লেট দেওয়া, এটা কোনো বাটন নাই।
এটা কাপড়টা ভাই খুব স্টিচ, এই যেরকম রাবার স্টিচ, এটা হলো গরমের জন্য একবারে আরাম, পূজার কালেকশন।
হ্যাঁ, টি শার্টের মতো পরবেন। ওকে,
এই যে প্যান্টটা আমি দেখাই দিই, ঠিক আছে?
দাম পড়বে
দাম পড়বে অনলি 1100 টাকা।
1100।
এই যে 1100, এরকম গিয়ার প্যান্ট, গিয়ার সিস্টেম অ্যাডজাস্টেবল।
একটা শার্ট একটা প্যান্ট। আপনার কি সাইজ লাগবে জাস্ট বলে দিবেন, তাইলেই হয়ে যাবে।
যার যার যেটা পছন্দ হয় শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, দ্রুত অর্ডার করুন, দ্রুত অর্ডার, ঠিক আছে ভাইয়া?
ওকে,
এই যে একটা সাদা কম্বো, ঠিক আছে?
এই যে সাদা কালার শার্ট,
একটা সাদা শার্ট, একটা সাদা প্যান্ট, হাফ স্লিভের, ঠিক আছে?
দাম পড়বে 1100।
দাম পড়বে 1100 টাকা। এই যে কালারটা আমি দেখাই দিই, খুব সুন্দর কালার, পিছনে এরকম কাপড়টা কোনো ভাইয়া একটু প্রিন্ট করা, ছাপা প্রিন্ট, জি প্রিন্ট করা, জি।
1100। হ্যাঁ, অনেক সুন্দর। কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা, হ্যাঁ, ফুল হোয়াইট না, হোয়াইটের মধ্যে একটা কাজ করা, কাছে আসলে বোঝা যায়।
আর এই যে সাদা প্যান্টটা, এই যে হোয়াইট কালার প্যান্টটা,
চাইলে এটার সাথে একটা কালো কালারের শার্টও নিতে পারবেন বা সাদা শার্টের সাথে কালো প্যান্টও নিতে পারলেন।
হ্যাঁ সাইজ হবে 28 থেকে 36, 37, ঠিক আছে?
ওকে,
দ্রুত অর্ডার করুন ভাই, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে ব্ল্যাক ক্লাব, ব্ল্যাক কম্বোটা দেখাই দেন ভাইয়া, ঠিক আছে?
সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে। ওকে,
প্রাইস থাকবে 1100।
চাইলে সাদা কালারও নিতে পারবেন।
আর ভিডিওটা ভাইয়া প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ অনেক হিউজ প্রোডাক্ট আছে আমাদের কাছে, হিউজ ডিজাইন।
ওকে, হ্যাঁ, অনেক প্রোডাক্ট।
এই যে ব্ল্যাকটা, এই যে black combo, black shirt black combo 1100, 1100।
আচ্ছা, black pant, black shirt, black pant 1100 টাকা। চাইলে কাস্টমাররা কাস্টমাইজ করে নিতে পারবেন, ব্ল্যাক প্যান্টের সাথে হোয়াইট শার্টও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু ভাইয়া এই যে ফুল স্লিভের শার্ট আছে, ফুল সেট এটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, যারা ফর্মাল শার্ট চায়, আচ্ছা ফর্মাল শার্টের কি কি কালেকশন আছে একটু দেখি।
জি, ফর্মাল শার্ট, এই যে এরকম ভাই ফর্মাল কালেকশন অনেক আছে, এগুলো রাবার স্টিচ শার্টগুলো।
সব পূজা কালেকশন।
জি, এরকম একটা মোবাইল ফর্মাল মোবাইল ব্যাগি সেট, ঠিক আছে?
ও, এটা নতুন আসছে এই ডিজাইনটা,
এটা সেমিনারও ভাইয়া, ঠিক আছে?
সেমিনেরও।
সেমিনারও, এগুলো কাপড় হবে এরকম স্টিচ, ওইরা অনেক কমফোর্ট, কাটিং টু ফিটিং কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা, পকেটও আছে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় নিতে পারবেন আপনারা, ঠিক আছে? এরকম পকেট, এগুলো সিঙ্গেল যারা নিতে চান 650 শুধু প্যান্ট, আর যারা কম্বো মিলাই নেবেন 1100, শার্ট আর প্যান্ট কম্বো 1100 টাকা আমরা দিচ্ছি।
দাম পড়বে কত? আচ্ছা, 1100, 1100 টাকা। সিঙ্গেল প্যান্ট পড়বে 650।
জি, 650। এই যে এরকম পকেট দেওয়া আছে ভাই, ঠিক আছে?
ওকে,
পকেট দেখেন না কতগুলো পকেট, পিছনে সব টিপ বুদা।
হ্যাঁ, মানে মোবাইল প্যান্ট আর কি, 1100 টাকা।
জি, কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে একটা ব্ল্যাক, ঠিক আছে?
আচ্ছা, ফুল ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাক ফুল হাতার শার্ট, একটা ব্যাগি মোবাইল কার্গো, এই যে।
আচ্ছা, ব্ল্যাক কালার একটা প্যান্ট, মোবাইল প্যান্ট, 1100 টাকা।
জি, এগুলো প্রাইস থাকতেছে 1100 টাকা।
আজকের জন্য 1100 টাকা।
আজকের জন্য পূজার কালেকশন 1100 টাকা। এই একটা ব্লু কালার, ব্লুর ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, ব্লুর ভিতরে
ফুল স্লিভের শার্ট আর ব্যাগি প্যান্ট। যারা ভাই এগুলোর সাথে আপনি হাফ শার্টগুলো যেগুলো পরছে এগুলো সেট করে নিতে চান, তাদের জন্য পড়বে কি 1100 টাকা, তাদের জন্য 1100।
1100 টাকা, 1100।
ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি ভাইয়া, ডিসকাউন্ট।
ওকে,
এই যে কালারগুলো দেখেন না, হিউজ কালার, প্রচুর কালার।
প্রচুর কালার হবে, প্রচুর ডিজাইন হবে।
আর যারা এই যে বক্স সহ নিতে চান সেট, বক্সটা আলাদা চার্জ দিয়ে নিবে, ঠিক আছে? ভিডিওতে বলে দিই। আর দোকানে এসে কেউ বার্গেনিং করবেন না, কারণ আমাদের ভাই ডিসকাউন্ট করেই তারপর আমরা ভিডিওটা দিছি প্রচারের জন্য। কারণ আমাদের দোকানে আসেন, দোকানে এসে কোয়ালিটি যাচাই করেন, কোয়ালিটি দেখেন যে ভাইয়া কি দিচ্ছে 1100 টাকা এত কম বাজেটে, জি কোয়ালিটি কিরকম পাচ্ছেন এটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, মানে 1100 টাকার মধ্যে আপনি কোয়ালিটি কেমন পাচ্ছেন ওইটা যাচাই করবেন। আচ্ছা, হ্যাঁ, এই প্যান্টটা সুন্দর তো, সুরমায়েশ।
এই যে প্যান্টটা দেখছেন অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার একটা শার্ট, এগুলো কম্বো 1100।
হ্যাঁ, 1100 টাকা।
জি, এই যে আরেকটা Colour দেখেন না ভাইয়া, প্যান্টের এটা হবে হলো 28 থেকে 38 পর্যন্ত সাইজ, মোবাইল কার্গো।
সাইজ হবে শার্টের M L XL। কোমর সাইজ কত হবে প্যান্টের? 38, 28 থেকে 38 পর্যন্ত।
আর শার্ট হবে M L XL।
আচ্ছা,
এই একটা ফুল স্লিভের শার্ট, একটা মোবাইল কার্গো, এই যে প্রাইস থাকছে 1100 টাকা, অনলি 1100 টাকা।
মোবাইল কার্গো যেটা 1100 টাকা। ওকে,
আর হলো এক কালার ফর্মাল সেট যারা নিতে চান, এক কালার ফর্মাল সেট, এই যে full shirt, white colour shirt, আর হলো হোয়াইট কালার প্যান্ট, এই যে এরকম হোয়াইট কালার প্যান্ট, পাঞ্জাবির সাথে পরতে পারবে বা যে কোনো কিছুর সাথেও পরা যায়।
হ্যাঁ, একদম white colour shirt. আচ্ছা, প্যান্ট, এই প্যান্টটা চাইলে কিন্তু আপনারা চাইলে পাঞ্জাবির সাথেও পরতে পারবেন।
এটার প্রাইস কত দিব ভাইয়া বলেন?
কত?
1200,
1200, 1100 দেন, 1100, 1100।
1100? না, 1100 না, 1050 টাকা।
কত? 1050, আরো 50 কম।
1050 টাকা শুধু আপনাদের ভিউয়ার্সদের জন্য, পূজার কালেকশন বলে কথা, বুঝতে পারছেন?
ফুল হোয়াইটের যে সেটটা এটা 1100, 1050।
1050 টাকা। এই যে একটা Black and red shirt, ঠিক আছে?
আচ্ছা, Black and red,
প্রাইস থাকছে অনলি 1050 টাকা, 1050।
1050।
এই যে এরকম একটা রেড শার্ট ফুল হাতা, একটা ব্ল্যাক প্যান্ট, এই যে এরকম একটা ব্ল্যাক, 1050 টাকা।
একটা শার্ট হবে, একটা প্যান্ট হবে। আচ্ছা, ফুল সেট হচ্ছে 1050।
যারা নেবেন দ্রুত অর্ডার করুন, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে।
ওকে,
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকার ভিতরে 80 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এই যে একটা হচ্ছে রয়্যাল ব্লু কালার শার্ট।
এই যে রয়্যাল ব্লু শার্ট, ঠিক আছে?
আচ্ছা, একটা হোয়াইট কালার প্যান্ট।
আরেকটা হলো হোয়াইট কালার প্যান্ট,
আচ্ছা, এই যে
প্রাইস থাকছে 1050 টাকা, 1050।
1050 টাকা।
ভাইয়া যারা হোলসেল নেবেন, সিঙ্গেল শার্ট যারা নেবে একটা ধামাকাশা অফার প্রাইস দিব, ঠিক আছে?
আচ্ছা, আর যারা সিঙ্গেল শার্ট নিবে তাদের জন্য কত?
এক পিস 500, তিন পিস 1300, এক পিস 500, এই যে এক কালার শার্ট, ঠিক আছে?
3 পিস 1300, 500। এক কালার শার্ট যারা নিবেন
এক পিস 500, তিন পিস 1300।
1300 টাকা।
জি, পূজার কালেকশনের পূজার জন্য 1300 টাকা তিন পিস, আর এক পিস 500 টাকা।
আচ্ছা, 500 টাকা। আর প্যান্ট পড়বে কত এক পিস?
এই যে গিয়ার প্যান্ট, প্যান্ট ভাই এক পিস 600, চার পিস কত আছে? 2400, 200 ডিসকাউন্ট 2200, চার পিস প্যান্ট, চার পিস যারা নেবেন একসাথে 2200 টাকা, আর এক পিস 600 টাকা, ঠিক আছে?
2200। আচ্ছা, 600 টাকা।
আর এর থেকে আর কি কম দিব ভাই প্রাইস বলেন?
আচ্ছা, এই যে অলিভ কালারের দেখেন, চমৎকার একটা colour
দেখছেন একটা কি সুন্দর একটা colour, olive colour shirt, olive colour pant, এগুলো হলো কম্বো, কম্বো 1100 টাকা, 1100।
pant. ওকে, 1100 টাকা।
এই যে একটা সেট ভাইয়া, প্রত্যেকটা কালার আছে, এগুলো কালারের শেষ নাই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আরো অনেক কালেকশন আছে, ঠিক আছে?
এরকম প্রচুর কালেকশন পাবেন।
এগুলো দেখাই দিচ্ছি আমরা।
আমরা জাস্ট উপর ডিজাইনটা দেখাই দেই, আপনারা স্ক্রিনশট দেবেন, কি কালার লাগবে জাস্ট বলে দিবেন।
এই যে উপরে ডিজাইনটা দেখাই দিচ্ছি, এগুলো অনেক কালার ভাইয়া, এই যে এরকম অনেক কালার আছে, এগুলো সিম্পল। এই দেখেন কালো একটা প্যান্ট, কালো একটা শার্ট, অনলি 1050 টাকা, 1050।
আচ্ছা, কালো কালো সেট। ওকে, কালো শার্ট কালো প্যান্ট 1050।
এই একটা কালার ভাইয়া, অনেক কালার আছে, আর ভিডিওর বাইরে অনেক কালার আসবে এই দু একদিনের ভিতরে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক কালার আছে, এখন তো সব কালার দেখানো যায় না, আপনারা দোকানে আসেন, দ্রুত অর্ডার করুন।
মানে দ্রুত অর্ডার করে দেবেন তাইলেই হয়ে যাবে।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে?
150। আচ্ছা,
এই যে একটা অ্যাশ কালার ভাই, এগুলো কাপড়ের গ্যারান্টি আছে, ঠিক আছে?
অ্যাশ কালারের যেগুলা।
formal pant shirt এবং সবগুলো গ্যারান্টি, যদি কোনো ধরনের প্রবলেম দেখাইতে পারে।
আচ্ছা, আজকে তো দেখলাম যে সেট আসছে অনেক। হ্যাঁ, হাফ সেট।
জি, হাফ সেট অনেক কালেকশন আছে, ফুল সেটেরও অনেক কালেকশন আছে, অনেক কালার পেয়ে যাবেন। ভিডিও ছাড়ার পর আমাদের দোকানে আসবেন, অনেক কালার আছে। এগুলো কালারগুলো আসে নাই, কারণ এখন রেডি হচ্ছে না তো প্রোডাক্টগুলো, দু একদিনের ভিতর অনেক কালার আসবে।
আচ্ছা, ওকে, চলে আসবে, নতুন নতুন প্রোডাক্ট চলে আসবে।
জি, নতুন নতুন প্রোডাক্ট চলে আসবে। যারা সিঙ্গেল প্যান্ট নিতে চান, সিঙ্গেল প্যান্ট, এই যে সিঙ্গেল প্যান্টগুলো আমি দেখাই দিই, এগুলো সিঙ্গেল, এই যে এরকম গিয়ার সিস্টেম, এক পিস 600 ভাইয়া, এক পিস 600, চার পিস 2200, চার পিস 2200 টাকা, চার পিস।
সিঙ্গেল প্যান্ট। আচ্ছা, এগুলো হচ্ছে সব সিঙ্গেল formal pant. ওকে, gear system, এক পিস 600, 3 পিস 4 পিস 2200। আচ্ছা, এটা আবার 4 পিসের অফার। এক পিস 600, 4 পিস 2200।
হ্যাঁ, এই একটা কালার, এগুলো অনেক কালার ভাইয়া, কালার শেষ নেই, ঠিক আছে?
ওকে,
হিউজ কালার আছে। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য একটু তাড়াহুড়ো করে দেখাচ্ছি, ঠিক আছে?
সম্পূর্ণ ফর্মাল প্যান্ট যারা নিতে চায়, এক কালারের ফর্মাল।
সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একবারে ধামাকাশা প্রাইস দিচ্ছি, শুধু স্টুডেন্ট ক্লাবে।
ফিনিশিংটা দেখেন, তাদের ভিতরের ফিনিশিং দেখেন।
ফিনিশিং দেখেন ভাইয়া ভিতরে, ঠিক আছে? সাইজ হবে 28 থেকে 36, 37।
ওকে,
একটা কালার অ্যাশ কালার ভিতরে, ঠিক আছে?
এক পিস পড়বে 600 টাকা, 4 পিস 2200 টাকা।
এক পিস 600, চার পিস 2200। এই যে একটা off white, huge colour, huge colour, huge colour, কালারের শেষ নেই।
প্রচুর কালার হবে, design হবে। ওকে, এই যে
তারপর আরো এদিক এখানে অনেক ফর্মাল আছে, যারা নেবেন দোকানে আসবেন, বা যারা ঢাকার বাইরে বয়ে নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ঠিক আছে?
formal pant আছে,
আপনি হাতে পায়ে টাকা দিবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে পেমেন্ট করবেন, ঠিক আছে? কারণ আমাদের এত বড় শোরুম আমরা ভিডিও করে দেখাচ্ছি, বিশ্বস্ত শোরুম ভাই আমাদের, বুঝতে পারছেন? এখন কিছু ভাই হাফ সেট দেখাই দিই।
তো প্রচুর পরিমাণে হাফ সেট আসছে, তাই না?
জি, অনেক হাফ সেট ভাইয়া।
এই যে কত করে?
প্রাইস কত দিব বলেন?
900,
ইয়েন 900, 1000, 1200, 750 টাকা, মাত্র 750, একটা শার্ট একটা প্যান্ট, শুধুমাত্র পূজা উপলক্ষে, ঠিক আছে?
মাত্র 750। একটা শার্ট একটা প্যান্ট 750। আজকের জন্য পূজার জন্য কিন্তু দাম কমে গেছে, দেখেন 750।
750 টাকা। এই যে যারা নেবেন ভাই দ্রুত অর্ডার করুন, ঢাকার বাইরে ঢাকার ভিতরে।
ওকে,
এই যে কালার, একটা শার্ট একটা প্যান্ট,
একটা শার্ট একটা প্যান্ট মাত্র 750।
জি একটা কালার, হিউজ কালার, কালারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
ওকে, আচ্ছা, তো এগুলো যারা পূজার জন্য নিতে চান, ঘোরাফেরা কক্সবাজার যাবেন, তাদের জন্য এই কালেকশন 750।
ভাই দ্রুত অর্ডার করুন, আমাদের মূলত ভাইয়া হোলসেল ব্যবসা, ঠিক আছে? হোলসেল যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা বলে দিব।
ওকে, আচ্ছা
ভাইয়া আমাদের হলো মূলত হোলসেল ব্যবসা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
যারা হোলসেল নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা প্রাইসটা বলে দিব।
বলে দেবে। ওকে, দাম পড়বে হচ্ছে 750।
750, জি 750 টাকা,
হ্যাঁ, একটা সেট, একটা শার্ট, একটা প্যান্ট 750 টাকা।
750।
এরকম প্রচুর কালার পাবেন, প্রচুর ডিজাইন পাবেন তাদের কাছে।
প্রচুর কালার, কালারের শেষ নাই। 750।
দাম পড়বে 750।
এগুলো কাপড়গুলো ভাই অনেক সফট, ঠিক আছে?
এগুলা সাইজ হয় কয়টা?
এগুলো রাবার স্টিচ ভাই, M L XL double XL পর্যন্ত পড়বে, ডাবল এক্সেল পর্যন্ত এগুলো পরা যায়।
আচ্ছা, ডাবল এক্সেল পর্যন্ত পড়তে পারবে।
এখানে আরো কালার আছে, এখানে অনেক কালার, ঠিক আছে?
প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে।
এখানে অনেক কালার আছে। প্রিন্টের শার্ট আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে সব প্রিন্টেড শার্ট,
জি, যেগুলো সব প্রিন্টের ভিতরে, এগুলো নতুন আসছে পূজার কালেকশন। প্রাইস থাকছে অনলি 1 পিস 600, 2 পিস 1100, 1 পিস 600, 2 পিস 1100।
ম্যাগনেট কাপড়ের শার্ট। এক পিস 600, দুই পিস 1100 টাকা। আচ্ছা আচ্ছা, এক পিস পড়বে 600 টাকা, দুই পিস 1100 টাকা।
কালারগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে? হিউজ কালার, 1 পিস 600, 2 পিস 1100। সাইজ হবে M L XL, M L XL, all over Bangladesh নিতে পারবে।
আচ্ছা, এগুলো অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
এরকম রাবার স্টিচ টাইনা নেবেন দোকানে এসে, প্রত্যেকটা কালারই সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এক পিস 600 টাকা, দুই পিস 1100 টাকা।
1 পিস 600, 2 পিস 1100, প্রত্যেকটা কালার সুন্দর।
কাপড়গুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের শার্ট।
হ্যাঁ, কাপড় হলো ম্যাগনেট কাপড়, ফুল স্টিচ।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, জাস্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন।
এই যে কালারটা দেখছেন, অনেক একটা সুন্দর কালার। তারপর ভাই কিছু ব্যাগি সেট আছে, ব্যাগি সেটগুলো আমি দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা, যারা সেট নিতে চায়,
এগুলো ভিডিওর বাইরেও আমাদের অনেক কালেকশন আসবে, যারা দোকানে আসবেন তারাই শুধু নিয়ে নেবেন, ঠিক আছে?
ম্যাচিং করা শার্ট এবং প্যান্ট।
আর যারা বাইরে থেকে ভিডিও দেখবেন দেশের বাইরে, তারাও কিন্তু প্রোডাক্ট চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
অনেকে আমাদের ভাই সৌদি আরব যে কোনো দেশে নিচ্ছে প্রোডাক্ট, দেশে নিচ্ছে।
মিডল ইস্টে বেশি করে এগুলো নেই।
হ্যাঁ, যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেওয়া থাকবে, যেটা যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন। প্রাইস থাকবে ভাইয়া অনলি 950, 950, জি 950।
ওকে, অল 950 টাকা ফুল সেট হচ্ছে 950।
এই যে একটা কালার, জি এই যে এরকম রাবার স্টিচ থাকবে, এরকম রাবার স্টিচ টান দিবেন বলবে।
এগুলোর প্রাইস কিন্তু আগে আরো বেশি ছিল। ওকে, আজকের জন্য মাত্র 950।
950 টাকা।
আরও কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই যে এই
ভিডিওর বাইরেও ভাইয়া অনেক কালার কালেকশন আসবে, কালার আসবে, যেটা যেটা ভালো লাগবে আমি আপনাদেরকে ছবি পাঠাই দিব। যদি বলেন ভাই সেটের ছবি পাঠান, ঠিক আছে।
দাম পড়বে 950। আচ্ছা, এই যে ওকে, 950।
এই যে একটা কালার, পেট্রোল কালার, প্রত্যেকটা কালারই সুন্দর ভাইয়া। যারা ভাই ঢাকার বাইরে ঢাকার ভিতরে নেবেন দ্রুত অর্ডার করুন, ঠিক আছে, দ্রুত অর্ডার করুন।
আচ্ছা, এটা হচ্ছে বেগি shirt, baggy pant.
ঢাকার বাইরে 150, Delivery charge ঢাকার ভিতরে 80 টাকা।
আচ্ছা, এছাড়া যারা formal pant নিতে চায় তাদের জন্য
শুধু formal pant যারা নিতে চায়, ওই যে বললাম না এক পিস 600 টাকা, এখানে হিউজ কালার আছে, ঠিক আছে।
এগুলো আমি কালারগুলো দেখাই দিই। এই যে দেখেন, এখান থেকে যেইটাই নিবে
এক পিস 600, 4 পিস 2200, প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড, ঠিক আছে।
এক পিস 600, 4 পিস 2200। এই যে দেখেন, এক পিস 600 করে পড়বে।
এক পিস 600, 4 পিস 2200, শুধুমাত্র পূজার জন্য, ঠিক আছে।
ওকে,
এগুলো কাপড়গুলো ভালো, স্টিচ, রাবার স্টিচ কাপড়, গার্মেন্টস কাপড়ের ভিতরে এগুলো।
সম্পূর্ণ রাবার স্টিচ।
জি, তো সাইজ হবে 28 থেকে 36, 37।
ওকে,
কালার হবে হিউজ কালার আছে, 40-50টা কালার হবে, ঠিক আছে, 40-50টা কালার।
কালার আছে। আচ্ছা,
যারা যারা নেবেন দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন।
দ্রুত অর্ডার করে দেবেন তাইলেই হবে।
আর আবারও বলে দিচ্ছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন দয়া করে, ঠিক আছে ভাইয়া, কারণ অনেক প্রোডাক্ট দেওয়া হচ্ছে ভিডিওর ভিতরে।
আচ্ছা, ওকে,
কালার দেখে দিচ্ছেন, হ্যাঁ, হিউজ কালার আছে, প্রচুর কালেকশন ভাইয়া, কালারের শেষ নাই, হিউজ কালার।
প্রচুর কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
এরকম রাবার স্টিচ থাকবে, দোকানে এসে এরকম টাইনা নেবেন, ঠিক আছে, সম্পূর্ণ রাবার স্টিচ।
হ্যাঁ, সম্পূর্ণ রাবার স্টিচ।
আর একটা হোয়াইট, এই যেরকম গিয়ার সিস্টেম, ঠিক আছে, গিয়ার সিস্টেমের ভিতরে প্রাইস থাকবে অনলি 600 টাকা পিস।
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, গিয়ার সিস্টেম।
চারটা নেবেন 2200 টাকা,
600 টাকা। আচ্ছা, পড়বে 600 টাকা।
4 পিস 2200, এক পিস 600 টাকা, হিউজ কালার।
কালার আছে,
এগুলোর সাথে শার্ট প্যান্ট কম্বো মিলিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে। বা ঢাকার বাইরে যারা নিতে পারতেছেন না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে।
দাম পড়বে 600 টাকা। সাইজ আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
ওকে, সাইজ আছে অ্যাভেলেবেল, শুধু যেই প্রোডাক্টটা লাগবে ওটার সাইজ বলবেন, আপনাদেরকে দিয়ে দিবে।
কালারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদের, হিউজ কালার।
আচ্ছা, এই যে 600 টাকা।
600 টাকা প্রাইস, 4 পিস 2200 টাকা, এক পিস 600, 4 পিস 2200।
অলিভের ভিতরে আছে। সাইজ হচ্ছে 28 থেকে 36, 37 এরকম, কেমন?
জি জি,
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
অনেক কালার আছে, যে একটা অলিভ কালার, ঠিক আছে, একটা Coffee colour.
হ্যাঁ, অলিভের ভিতরে। আচ্ছা, অ্যাশ কালার, ব্ল্যাক কালার,
আর কিছু আপনার প্রিন্টের ভিতরে শার্ট আছে, যে ভেলভেট, এগুলো চাইলে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি ছবি পাঠাই দেবো আপনাদেরকে।
ভেলভেট কাপড়ের শার্ট আছে, ওইগুলো চাইলে নিতে পারেন। আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন একটু।
তো আমাদের দোকানের ঠিকানা হলো আপনার ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 11 নম্বর গলি, 131 নম্বর শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।